হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এলাম পাঁচমিশালি একটি মাছের রেসিপি নিয়ে। খুবই সহজ, শীতের দিনে খেতে খুবই মজা। প্রথমে আমি এখানে মাছগুলো নিয়ে নিলাম। এখানে আমার প্রায় দুই ধরনের মাছই আছে। তারপর এখানে আমি মশলাগুলো নিয়ে নিলাম। তারপরে যে এখানে কুচানো আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা আর একটু সামান্য একটু রসুন নিয়ে নিলাম। এরপর আমি মাছগুলোর মধ্যে প্রথমে আমি এই যে শুকনো মশলাগুলো আগে মেখে ফেলবো লবণ সহ, ঠিক আছে। আর এখানে আমি সামান্য একটু তেল এড করে নিব, যাতে মশলাটা ঠিকঠাকভাবে মাছের গায়ে যাতে লেগে যায়। তারপর ওখানে আমি দিয়ে দিব কিছু কাঁচা পেঁয়াজ, তারপর কাঁচা মরিচ এবং ওই যে রাখা রসুনগুলো আমি এখানে দিয়ে দিব। সবগুলো আমি একটু তেল দিয়ে ভালো করে মাছগুলোর মধ্যে গুঁড়ো মশলাগুলো মেখে নিব। প্রথমে ভালো করে মাছের গায়ে আমরা মেখে নিব। এই যে দেখেন, আমি এই যে আমার মাখানোর পর এমনটাই হলো। একটু এই যে আমি এখানে এখন একটু তেল দিব, যাতে মশলাটাও খুব ভালো করে মাছের গায়ে লেগে যায়। তারপর আমি এই যে কেটে রাখা কুচনো আলুগুলো দিয়ে আবার মাছগুলোকে ভালো করে মেখে নিব, যাতে মশলাটা আলুর গায়েও যাতে লেগে যায়। এবার দেখেন আমি একটা পাত্রে তেল গরম করলাম, আমি এটা স্কিপ করে গেলাম। তেলটা গরম হওয়ার পরে আমার মাছগুলো আমি একে একে এখানে প্রথম ভাজার জন্য দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে মাছগুলো আমি বেশি নাড়াচাড়া করব না, একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এবার উপরে আলুগুলো ছড়িয়ে দিব। এই যে দেখেন আমি এভাবে সুন্দর করে আলুগুলো মাছের উপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই পানিটা আসলে এখন না দিলেও হবে, আমি এর মাছগুলো একটু শুকনো শুকনো হয়ে গেলে আমরা ওখানে পানিটা অ্যাড করব। একটু পানি অ্যাড করে আমি মাছটাকে এখন ওই পিঠটা উল্টানোর চেষ্টা করব। তারপর উল্টানোর পরে আবার আমি পানিটাকে একটু শুকাতে দেব। যখন পানিটা আবার শুকিয়ে আসবে, এই যে এমনটা তেল ছেড়ে দিবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এভাবে হয়ে আসবে। তখন আমি এখানে শুকানোর পরে আবার একটু পানি দিব। এবার আমি পানিটা পরিমাণ মতোই দিব, যাতে আলুটাও সেদ্ধ হয়, মাছটাও ভালো মতো সেদ্ধ হয়। কেউ অনেকে হয়তো এটাকে খুব শুকনোও রাখতে পারেন, কিন্তু আমি খুব বেশি শুকনো করিনি, আমি একটু হালকা ঝোল রেখেছি। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এইভাবেই করেছি। এবার আমি গ্যাসটা খুব বাড়িয়ে দিব। এই দেখেন আমি ঢাকনা দিয়ে দিব। যখন এইভাবে ফুটতে থাকবে তখন কয়েকবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে আবার ছোটো করে ঢেকে দিব। এই যে এবার মাছটা হবে, এই যে দেখুন এবার আমার যতটুকু আমি জল দিয়েছিলাম সবটাই টেনে গেছে। এবার এই যে তরকারিটা আস্তে আস্তে হয়ে আসছে। এবার শেষ মুহূর্তে আমি ধনেপাতা দিয়ে গরম গরম তরকারিটা সার্ভ করতে পারবো সবাইকে। ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আমার সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বাই।
Bye.